তাহলে আমি এই জায়গার মধ্যে থেকে 2 নম্বরটা করে দিতেছি, একটু খেয়াল করেন। এই 2 নম্বরের প্রশ্নটা যেটা আছে কি দেওয়া আছে, এ সমান x square minus x y plus y square এটা দেওয়া আছে। আবার বি এর মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এবং সি এর মান দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়াই। ক নম্বরে আমাদের তারা বলছে কি বি সি এর মান নির্ণয় করো, বি এবং সি। আচ্ছা, দুইটা সংখ্যা যদি একসাথে থাকে, আচ্ছা প্রশ্নটি সম্পূর্ণ একবারে দেখে নাও যাতে পরবর্তীতে আর না করতে হয়। হ্যাঁ, আচ্ছা, তা এই জায়গার মধ্যে আমাদের কি বলছে, বি এবং সি এর মানটা নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা করতে হলে আমাদের বি এর মান দরকার আর কিসের মান দরকার, সি এর মান। তাই যেটা দরকার সেটা 2 নং লিখি, 2 নং প্রশ্নের উত্তর, উত্তরের কি ক নম্বরটা, তাই যেই যে মান দরকার সেটা লিখে নেই, দেওয়া আছে, আপনারাও লেখেন সাথে সাথে। দেওয়া আছে বি এর মান কি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা লিখি এক্স প্লাস ওয়াই, বি সমান এক্স প্লাস ওয়াই, আরেকটা হইতেছে এবং সি সমান কি দেওয়া আছে এক্স মাইনাস, একটা প্লাস একটা মাইনাস মনে দেওয়া আছে, হ্যাঁ x minus y, x minus y এটা দেওয়া আছে। প্রশ্ন মতে দেওয়া আছে কি বি ইন্টু সি, তাহলে বি এবং সি এর মান ওরা কি দুজনে একসাথে থাকলে ওরা কি গুণ আকারে থাকে, ভাগ আকারে, বিয়োগ আকারে, কোন আকারে? গুণ আকারে। ধন্যবাদ। তাহলে হইতেছে বি এর মানটা আমরা লিখবো দেখে দেখে কি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, আবার তার সাথে সি এর মান দেওয়া আছে, আবার ব্রেকেট দিয়ে লিখবো সি এর মানটা এক্স মাইনাস ওয়াই। এখন এই অঙ্ক আপনারা এর আগেও করছেন, ও যে আমি বলছিলাম এই প্রথমটা প্রথমে বসিয়ে এই যে দ্বিতীয়টার প্রথমটা এই জায়গায় বসিয়ে এইটা দেখে দেখে পুরাটা লিখবো কি এক্স প্লাস ওয়াই, এই জায়গায় বুঝতে পারছেন? আবার এই জায়গার মধ্যে কি লিখবো বলেন তো, মাইনাস ওয়াই, এই তো ধন্যবাদ, মাইনাস ওয়াই লিখলাম। আবার এইটা দেখে দেখে এই জায়গার মধ্যে পুরাটা লিখবো এক্স প্লাস ওয়াই। এখন এইটার সাথে এটার গুণ, আবার এটার সাথে এটার গুণ, তাই এক্স এক্স কি হয়ে যায় এক্স স্কোয়ার, আবার এটার সাথে পরেরটা এনে আছে প্লাস, এই জায়গায় আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস, তাই এইটা আর এইটা গুণ করলে কি হয়ে যায় এক্স ওয়াই। এখন এটার কাজ শেষ, ওইটার কাজ শুরু, প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই, কারণ এটা ওয়াই আছে আর এনে এক্স আছে, এক্স ওয়াই লিখলাম। আবার প্লাসে মাইনাসে Minus Y square, N একটা ওয়াই এন একটা ওয়াই, ওয়াই স্কোয়ার হয়। তো এটা আছে প্লাস আকারে আর এটা আছে মাইনাস আকারে, তো ওয়াই আর ওয়াই কি হয়ে যাইতেছে? কাটা, মানে বাদ হয়ে যাইতেছে। তাই থাকে কি X square minus Y square, এটাই এখন উত্তর। আপনারা কি বুঝতে পারছেন? আচ্ছা, ক নাম্বারটা শেষ হয়ে গেল। এখন আসি খ নাম্বারে। খ নাম্বারে বলছে দেখাও যে এ বি সমান X cube plus Y cube. আচ্ছা, X cube plus Y cube, তো এটা মুছে দিলাম। এ এবং কি কইছে বি এর মান, তা আবারও লিখবো খ নাম্বারে, দ্রুত লেখেন, দেওয়া আছে খ নাম্বারে দেওয়া আছে কি এ সমান কি দেওয়া আছে X square minus X Y plus Y square, এটা দেওয়া আছে, এবং এ সরি বি সমান এক্স প্লাস ওয়াই এটা দেওয়া আছে। তো যেটা দেওয়া আছে আমরা সেটাই লিখছি, ঠিক মতো লিখছি না? হ্যাঁ, ঠিক মতোই লিখছি। তো এই জায়গার মধ্যে তারা লেফট হ্যান্ড সাইডে বলছে এ বি, তা আমরা সরাসরি লিখে দিই লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ। আপনারা বাম পক্ষ লিখতে পারেন বা লেফট হ্যান্ড সাইডও লিখতে পারেন। এই জায়গার মধ্যে কি হবে এ বি, তাহলে এ এর মান কোনটা, যেইটা আছে আমরা দেখে দেখে লিখবো X square minus X Y, তারপর কি আছে প্লাস ওয়াই স্কোয়ার, এটাকে ব্রেকেটে আটকিয়ে দিই। আবার আছে ওইটা, তো ওইটাও লিখি যে কি এক্স প্লাস ওয়াই, যা আছে তা লিখছি, এর মান এর মান লিখছি, বি এর মান বি এর মান। এখন জানি নিয়মটা কি, ও যে দ্বিতীয়টার প্রথমটা এই জায়গার মধ্যে এনে কি করব বসিয়ে দিব। তাই এক্স ব্রেকেট দিয়ে এটা দেখে দেখে পুরাটা কি হবে এক্স স্কোয়ার, লেখেন না কেন, এক্স স্কোয়ার তারপর কি মাইনাস এক্স ওয়াই, তারপর হয়েছে প্লাস ওয়াই স্কোয়ার, এই হইলো এক্স দ্বারা লিখলাম। তারপর আবার কি দ্বারা লিখতে হবে প্লাস ওয়াই দ্বারা, ধন্যবাদ, প্লাস ওয়াই। তাহলে আবার লিখি X square minus X Y, আবার হইতেছে কি প্লাস ওয়াই স্কোয়ার। এই জায়গার মধ্যে কারো কোনো জায়গায় অসুবিধা? এখন এটার সাথে এটার গুণ গুণ করি, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আর হইতেছে এনে দুইটা এক্স, আর এই জায়গায় কয়টা এক্স, মোট হয় তিনটা, হ্যাঁ। তাহলে লিখবো এক্স কিউব, তারপর প্লাসে মাইনাসে মাইনাস, এই জায়গায় একটা এই জায়গায় একটা, তাহলে কি হয় এক্স স্কোয়ার আর হয়েছে ওয়াই এর ওয়াই, কারণ ওয়াই এর তো কেউ নাই। তারপর প্লাসে প্লাসে কি হয় প্লাস, তারপরে এই জায়গায় একটা এক্স, এই জায়গায় হয়েছে ওয়াই স্কোয়ার, তাহলে হয়েছে এক্স এর এক্সই বসছে আর ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার বসে গেছে। এই জায়গার মধ্যে কারো কোনো অসুবিধা আছে? আচ্ছা, পরেরটায় আসি। তো প্লাসে প্লাসে প্লাস, আমাকে সহায়তা একটু করেন, আমি তো আবার ভুলে গেছি।
এই লিখতেছেন? এই তো লেখেন, এটার সাথে এটার কি হবে? গুণ। তাহলে কি হইব? এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার, তারপরে <clears throat> দেখা যায় না মনে হয়, এক্স স্কোয়ার আবার হয়েছে ওয়াই, তারপরে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস। এই জায়গায় এক্স আছে, এখানে কি এক্স আছে? শুধু এক্স হবে আর ওয়াই এর উপর স্কোয়ার হবে, এন একটা ওয়াই এন একটা ওয়াই, ওয়াই স্কোয়ার। আবার প্লাসে প্লাসে কি হয়? প্লাস, সেই কারণে আমরা প্লাস দিছি, প্লাস। তারপরে এই জায়গায় হচ্ছে দুইটা ওয়াই, এই জায়গায় আছে কয়টা ওয়াই? একটা, তাই মোট হয় কয়টা? তিনটা, মানে ওয়াই কিউব। কারো কোনো অসুবিধা? এখন খেয়াল করবেন, দেখবেন এক্স স্কোয়ার ওয়াই কোথায় আছে? এক্স স্কোয়ার এই যে একটা আছে, এই যে একটা, এই যে একটা, কিন্তু ওয়াই আছে কি আকারে? আর ওয়াই আছে কি আকারে? তার মানে ওয়াই আর ওয়াই কি বাদ। আবার দেখা যায় এক্স ওয়াই স্কোয়ার আছে, এই যে একটা এক্স ওয়াই স্কোয়ার, আর কোথায় আছে? এই যে এক্স ওয়াই স্কোয়ার, ওয়াই আছে বিয়োগ আকারে আর ওয়াই আছে কি আকারে? যোগ আকারে, তার মানে ওয়াই আর ওয়াই কি কাটা। তাহলে আমাদের থাকতেছে কি শুধুমাত্র এক্স কিউব, আবার হইতেছে প্লাস ওয়াই কিউব। আর তারা রাইট হ্যান্ড সাইডে এটাই চাইছে, দেখেন তো রাইট হ্যান্ড সাইডে এটা আছে নাকি? অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি শুড বা দেখানো হলো। তাই 80 নাম্বার গতে, গতে কি বলছে? ডি সমান দেওয়া আছে, আবার ডি এর একটা মান দিছে। আমাদের কিন্তু উদ্দীপকে যে মানটা নাই, এই জায়গার মধ্যে কি ডি এ একটা গ নম্বরে ডি এর মান দেওয়া আছে কি X square plus Y square, আর এই জায়গার মধ্যে বলছে বি সি ইন্টু ডি সমান এটা হইব, ঠিক আছে? তাই আমাদের কিসের মান দরকার? বি এর মান দরকার, সি এর মান দরকার, আর কিসের মান দরকার? ডি এর মান। তাই আমরা দ্রুতভাবে লিখে ফেলি ডি এ সরি বি সির মান কত? আবার লেখেন গ নম্বরে দেওয়া আছে। ও আচ্ছা, আরেকটা জিনিস সহজে করা যায়। আচ্ছা, বিসির মান তো আমরা কিসের থেকে পাইছি? বিসির মান আমরা কিসের থেকে পাইছি? ক নাম্বার থেকে পাই নাই? তা আমরা লিখে নেই ক হতে পাই, তাহলে খুব দ্রুত হয়ে যাব। হ্যাঁ দেওয়া আছে, কাটছেন? আচ্ছা কাটটা লেছেন, কাটটা লেছেন, দেওয়া আছে দিয়েও লেখলে হইতো। আচ্ছা দেখি কি প্রথমেই লিখি দেওয়া আছে, কি আপনার ক হতে পাই লেখছেন? আচ্ছা দেওয়া আছে দিয়ে লেখলে হইব, কারণ দেওয়া আছে কি ডি এর মান দেওয়া আছে না, তাই আগে আমরা দেওয়া আছে যেটা লিখতে চান এই গ নম্বরে আসি। আর যদি কোন কি না আমরা ক হতে পাই সেটাও লিখতে পারেন। আচ্ছা দেওয়া আছে দিয়েই লিখতেছি, দেওয়া আছে কি দেওয়া আছে? ডি সমান কি দেওয়া আছে? X square minus Y square নাকি এক্স স্কোয়ার প্লাস? আচ্ছা X square plus Y square এটা দেওয়া আছে। আর ক হতে পাই, ক হতে পাই কি পাইছি? ক হতে বি সি সমান X square minus Y square, এটা পাইছি, এটা আমরা ক হতে পাইছিলাম। তা এখন তারা বলছে যে লেফট হ্যান্ড সাইডে বলছে, left hand side, left hand সাইডে কি বলছে যে বি সি গুণ ডি, এটাই তো বলছে বি সি গুণ ডি। তাই বি সির মান যেটা দেওয়া আছে আমরা ওইটা লিখবো, কি আছে X square minus Y square, এটা লিখছি। তারপরে এই যে গুণ চিহ্ন আছে দেখে ধরেন ব্রেকেট দেওয়া গুণ চিহ্ন দিলাম, আবার লিখবো ডি এর মান কি দেওয়া আছে X square plus Y square. এই জায়গার মধ্যে কারো কোনো অসুবিধা? এখন ও যে নিয়ম অনুযায়ী এই প্রথমটা বসিয়ে, এই বসাইলাম প্রথমটা, তারপরে এটাকে দেখে দেখে পুরোটা বসাই কি X square minus Y square, আবার দ্বিতীয়টা প্লাস সহ প্লাস ওয়াই স্কোয়ার, আবার এটা পুরাটা কি X square minus Y square. কোনো জায়গায় বোঝার অসুবিধা আছে? উঠাইছেন? আর এই গুণের পরে কই থেকে হয়েছে। এখন গুণ আমরা করি, গুণ করি এটার সাথে এটার গুণ, তাহলে কি হয়ে যাইতেছে x to the power 4, ধন্যবাদ, প্লাসে মাইনাসে মাইনাস, এই জায়গায় আছে এক্স স্কোয়ার, এই জায়গায় আছে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটার কাজ শেষ। আবার প্লাসে প্লাসে প্লাস, এই জায়গায় আছে এক্স স্কোয়ার, এই জায়গায় আছে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এই জায়গায় ওয়াই স্কোয়ার আছে আবার এই জায়গায় ওয়াই স্কোয়ার, মানে আমি বলছিলাম এরকম থাকলে পাওয়ারে পাওয়ারে জানি কি হয় যোগ, আর এইভাবে থাকলে পাওয়ারে পাওয়ারে জানি কি গুণ, তাহলে হবে পাওয়ারে পাওয়ারে কি হইতেছে যোগ, তাহলে হইতেছে কি y to the power 4। এখন আসি, দেখা যাইতেছে ওয়াই আছে বিয়োগ আকারে আর ওয়াই আছে, তার মানে ওয়াই আর ওয়াই কি কাটা, তাহলে থাকে কি x to the power 4 minus y to the power 4। তাহলে রাইট হ্যান্ড সাইডে কি এটাই দেওয়া আছে রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রমাণিত, প্রমাণ করতে বলছে, হ্যাঁ প্রমাণিত, তাই এইভাবে লিখবেন। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি প্রমাণিত, ঠিক আছে, এই হচ্ছে আমাদের উত্তর। তো এইভাবে আপনাদের যে আরও একটা অঙ্ক দেওয়া হয়েছে আপনারা ওইটা করে নিয়ে আসবেন, ঠিক আছে। যদি না করেন তাহলে কিন্তু আকর্ষণীয় পুরস্কার আপনারা হাতে হাতে নিয়ে যাবেন, ঠিক আছে। হাসলে লাভ হইব না, আকর্ষণীয় উপহার কিন্তু হাতে হাতে দিয়ে দিব। কোনটা? এই তো।